আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা ডিসপ্লের উপরে যে ছবিগুলো দেখলাম, আমরা কিন্তু কয়েকটা ভিডিও এর আগে কিন্তু আপলোড করছি, যেগুলো কিন্তু আপনারা কিভাবে আপনারা যে এডিটগুলো করবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওটি আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কিছু ইউনিক টাইপের আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডের সাথে ছবি অ্যাড করায় দেখাবো আপনি কিভাবে এই ছবিগুলো এডিট করবেন, যেগুলো আমরা আপনারা হচ্ছে ফার্স্ট অফ অল ভিডিওর প্রথমেই দেখছেন। এই ধরনের ছবিগুলো কীভাবে এডিট করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখানে কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্ট অফ অল এই ধরনের ছবিগুলো এডিট করার জন্য কিন্তু আপনার দুইটা জিনিস প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার এডিটের অ্যাপস প্রয়োজন পড়বে, আর একটা হচ্ছে কিন্তু আপনাদের যে ব্যাকগ্রাউন্ড ছবিগুলো আছে ব্যাকগ্রাউন্ডের ছবিগুলো কিন্তু আপনার দরকার পড়বে। এই দুইটাই কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে আছে, ওখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। ফার্স্ট অফ অল এখান থেকে আমরা চলে যাবো আমাদের যে piscart যে অ্যাপসটা আছে, জাস্ট আমরা piscart অ্যাপসের ভিতরে চলে যাব। যাওয়ার পরে এখানে দেখেন এখানে যে আমাদের প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটা ক্লিক করে দিব। দেওয়ার ফলে কিন্তু আমাদের যে এখানে সিওয়াল আছে, অর্থাৎ আপনার গ্যালারিতে যেগুলো ছবি আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। অর্থাৎ এখান থেকে এখন আপনাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে হবে, যে ব্যাকগ্রাউন্ডটা আপনি আপনার ছবিতে নিয়ে আসতে চান সেই ধরনের ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনার কিন্তু আগে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ থেকে কিন্তু আগে ছবিগুলো ডাউনলোড করতে হবে। তাহলে এখান থেকে আমরা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিব। এখান থেকে কিন্তু আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা সিলেক্ট করে নিচ্ছি। এখন এই ব্যাকগ্রাউন্ডটা আমরা যে ছবিটা অর্থাৎ সেট করবো সেটার জন্য কিন্তু আমরা চলে যাবো যে অ্যাড ফটোতে। অ্যাড ফটোর উপরে যখনই আমরা ক্লিক করবো আমাদের গ্যালারি কিন্তু আবার চলে আসবে। এখান থেকে আমরা একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নিব, ঠিক আছে। সিলেক্ট করার পর পর এখান থেকে আবার অ্যাডটায় ক্লিক দিব, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ছবিটা এখান থেকে চলে আসবে। আসার পরে এই ছবিটাকে এখন আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচিং করানোর জন্য কিন্তু অবশ্যই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু চেঞ্জ করতে হবে। সেজন্য আমরা রিমুভ বিজিতে চলে যাব, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিব। আপনারা যদি আপনার ফোনে অর্থাৎ এই piscart যদি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এডিট করতে একটু প্রবলেম হবে। তাই অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন প্রিমিয়াম যে অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকে ছবিটা এডিট করার জন্য। এখানে তারপরে আমরা এখানে ছবিটা সেট করে এখান থেকে ওকে করে দিব। এখন ছবিটা আরও প্রিমিয়াম কোয়ালিটি করার জন্য আমরা একটা শ্যাডো দিব। শ্যাডোর জন্য আমরা চলে যাবো স্টিকার আইকনে। স্টিকার আইকনে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ দিব হচ্ছে শ্যাডো লিখে। শ্যাডো লিখে যখনই আমরা সার্চ দিব এখানে পিছনে যতগুলো শ্যাডো আছে সবগুলো কিন্তু আপনার শো করবে। এখান থেকে আপনারা এই শ্যাডোটা নেবেন, ঠিক আছে। এই এই শ্যাডোটা নেওয়ার পরে হচ্ছে এখানে ছবির সাথে একটু জুম করে দিবেন। জুম করে একটু নিচের দিকে করে দিয়ে এখান থেকে আপনি একটু কম বেশি করে দিয়ে এখান থেকে ছবিটা সেট করে নেবেন। তারপর এখান থেকে ওকে করে দিবেন। এখন আপনার ছবিটা কিন্তু ফুল তৈরি হয়ে গেছে। এখন এই ছবিটা যদি আপনি জুম করেন দেখেন আপনার ছবিটা কিন্তু এখনো ফাটা মতো আছে, অর্থাৎ ক্লিয়ার হয়নি। এখন এই ছবিটা যদি আপনি আরও হাই কোয়ালিটি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে চলে যেতে হবে এখান থেকে এই যে টুলস আইকনে। টুলস আইকনে যাওয়ার পরে এখান থেকে এআই এনহ্যান্স যেটা আছে এআই এনহ্যান্সে যাবেন। যাওয়ার পরে কিন্তু আপনি যখন এখানে ক্লিক দিবেন আপনার ছবিটা কিন্তু ফুল এইচডিতে হয়ে যাবে। জাস্ট একটু সময় নিবে। অর্থাৎ এইটা করার মাধ্যমে কিন্তু আপনার ছবিটা যখন ঘোলা থাকবে ঘোলা থেকে কিন্তু যে কোনো ছবি আপনি এখান থেকে পরিষ্কার করতে পারবেন। অর্থাৎ H D quality premium premium quality চলে আসবে। দেখেন আমাদের কিন্তু টাইম নেওয়ার পরপরই কিন্তু দশ পনেরো সেকেন্ড মতো টাইম নেওয়ার পরে কিন্তু আমাদের ছবিটা চলে আসছে। এখান থেকে আপনারা হাই করে দিতে পারেন অথবা হচ্ছে মিডিয়াম করে দিয়ে এখান থেকে ছবিটা সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে আপনাদের ছবির কাজ কিন্তু পুরোপুরি শেষ। এখন যদি আপনি চান এখানে ছবির একটু ইফেক্ট দিবেন, অর্থাৎ ইফেক্ট অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে ছবিটা আরও হাই কোয়ালিটি করতে চাইলে এখান থেকে যে কোনো একটা ইফেক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার ছবি যত ভালো হবে অর্থাৎ সেই রকম ধরনের ম্যাচিং করে কিন্তু এখান থেকে আপনারা ইফেক্টগুলো দিতে পারেন। এখান থেকে আমরা এই ইফেক্টটা দেওয়ার পরে এখান থেকে সেভ করে দিব। ওকে করে দেওয়ার পরে এখানে সেভ, যখনই আমরা সেভ আইকনে ক্লিক দিব আমাদের ছবিটা কিন্তু গ্যালারির উপরে সেট হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আপনি ইচ্ছা করে আপনি যে কোনো ফটো কিন্তু এডিট করতে পারবেন খুব প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে ছবিটা আসলে এডিট করা হয়েছে কিনা। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজ এবং tiktok অ্যাকাউন্টটা ফলো করে নাই অবশ্যই কিন্তু ফলো করে দিবেন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।